এই পৃথিবীতে সবচেয়ে যেটা এখন আমার কাছে একটু কষ্ট মনে হয় যে কষ্টের সময়, সেটা হচ্ছে এই রোজার মাসে একলা ইফতার করাটা। মানে এর চাইতে কষ্টের আর কিছু হতে পারে না। আশেপাশে কেউ নাই, কোনো বাঙালি নাই, সবই জাপানিজ। আমার জন্য এটা খুবই কষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে একটা ভাবি এত পরিমাণে আমাকে ধনিয়া পাতা দিয়েছে যে আমাকে এখন এগুলাকে একটু মানুষ করে রাখতে হবে। অ্যাকচুয়ালি ফ্রিজেও এত জায়গা নাই রাখার জন্য, এই জন্য ভাবতেছি যে আমি একটা চাটনি বানাবো। এখন দেখা যাক কতটুকু কি করতে পারি। এটা আমাদের বাসায় সবসময় বানায় আমার বড় আপু, তো এটা তার কাছ থেকেই শেখা। পৃথিবীতে সবচেয়ে বিরক্তের কাজ মনে হয় রসুন ছিলা, মশারি টানানো, আবার খাবার টেবিল জুড়ে শুধু ধনিয়া পাতা আর পালং শাক। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ধনিয়া পাতা, তাও কিছু উঠায় রাখা হয়েছে, আর কিছু এখানে শুকানোর, কিছু না বেশিরটুকু এখানে শুকানোর জন্য রাখছি। এখন দেখা যাক এগুলা থেকে কতটুকু কি করতে পারি। আবার আসলে অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু আজকে আমি একটু সিক থাকার কারণে এটা আমি করতে পারি না। আমার অনেক জ্বর, অনেক ঠান্ডা, আমি শ্বাস ফেলতে পারতেছি না, আমার অবস্থা খুবই খারাপ। আমার আজকে রোজা রাখাটা খুবই কষ্টের হচ্ছে, কিন্তু আসলে কিছু করার নাই, যেহেতু ফরজ রোজা, একটু কষ্ট হলেও এটা কন্টিনিউ করতে হবে। আমি আসলে এই সসটা এখন করব লেবু, কাঁচামরিচ, তারপর একটু ভিনেগার, সল্ট, একটু সুগার, এসব দিয়ে। সাথে থাকেন, দেখতে পাবেন। আমরা সাধারণত এটাকে লেবু বলে বলি বাংলাদেশে, কিন্তু এটা হচ্ছে এখানে এটা লেবু না, এটা লেমন না, এটা লাইম। আর হলুদ হলুদ একটা আছে, সেটা নাকি লেবু। ভালো পরিমাণে রস আছে দেখেন, ভালোই। এর থেকে তো হাতে চিপে মনে হয় বেটার। এখন দেখতেছি রসুন ছিলা থেকে ওইটা আরো কঠিন কাজ। আমি তো মনে করছিলাম রসুন ছিলাই অনেক কঠিন একটা কাজ। আমার ছেলেটা অনেকদিন পরে তার ডে কেয়ারে গেছে, কারণ রোজা শুরু থেকেই ওর এত পরিমাণে ঠান্ডা লাগছে, হঠাৎ করে তার মানে ভয়ঙ্কর ভাবে ঠান্ডা লাগছে। এরপরে আসলো তার জ্বর, তারপরে তার কাশি। এখানে কিন্তু সাধারণত ওষুধ দিতে চায় না, বাট প্রথম দিন নিয়ে যাওয়ার পরে অনেক ওষুধ দিছে তাকে। তারপর সেকেন্ড উইকে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে তার কানে ইনফেকশন হয়ে গেছে। তো ইনফেকশন হয়ে যাওয়াতে দিল তাকে অ্যান্টিবায়োটিক। এরপরে হচ্ছে গিয়ে তার জ্বর আসছে আবার। মানে আমি রোজার শুরু থেকে এখন পর্যন্ত, মানে সে কিন্তু সিক, আর অনেক দিন সে তার ডে কেয়ারে যাইতে পারে নাই, তো এখন হচ্ছে আজকে সকালবেলা সে ডে কেয়ারে গেল। মানে প্রচুর কান্নাকাটি করছে, আমার নিজের কাছেও অনেক খারাপ লাগছে, বাট কিছু করার নেই, যেতে তো হবে। আমার পুচকু ডে কেয়ারে যাওয়ার পরে আমি অনেকদিন পরে একটা ভালো সুযোগ পাইছি। ভালো সুযোগ পাওয়ার সাথে সাথে সেই সুযোগটা কাজে লাগাইলাম, আমি ঘুমাই গেলাম। আমার যে এত কাজ, আমি যে নিয়ত করছি যে কালকে আমি একজনের বাসায় আমি ইফতার দিব, আমার সেই ইয়ে নেই। কারণ দেখেন এখানে কোনো বুয়া নাই, কেউ নাই, নিজের কাছে নিজেকেই করতে হয়, একা একা সবকিছু করতে হয়, যেটাই করি না কেন এক হাতেই হ্যান্ডেল করতে হয় ভাই। তো বাংলাদেশের মতো তো আর এত হেল্পিং হ্যান্ড নাই যে চাইলেই কেউ আসবে, আইসে আমাকে কাজ করে দিবে। জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমি এখন জোহরের নামাজ পড়বো, জোহরের নামাজ পড়ে বাকি কাজগুলো করবো। ইনগ্রেডিয়েন্টস রেডি, আপনার হচ্ছে ধনিয়া পাতা, লেবুর রস, চিনি, রসুন, তারপর হচ্ছে মরিচ, ভিনেগার। ভিনেগারটা আমি আসলে নেই নেই, এটা আমি আন্দাজ করে দিব। আর হচ্ছে আরেকটা জিনিস নেই, হা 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 হা, সল্ট, পরিমাণ মতো লবণ, সবকিছু আসলে পরিমাণ মতো। আমি ঝাল বেশি খাই, এই জন্য আমার এখানে প্রায় না, আসলে সত্যি কথা বলতে 1 কাপের মতো মরিচ আছে। এখানে রসুন তো দেখলেনই 3টা দিছি, আর হচ্ছে আধা কাপ পরিমাণ হচ্ছে চিনি, 3টা লেবু, আর হচ্ছে ধনিয়া পাতা, ভিনেগার। ভিনেগারটা যদি দেওয়া হয় তাহলে এটা অনেকদিন থাকবে, এই কারণে ভিনেগারটা দেওয়া। এটা ব্লেন্ড করার পরে এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা দেখতে কেমন হয় এবং খেতে বিশ্বাস করে ইয়াম্মি। যদিও এখন আমি রোজা, টেস্ট করতে পারবো না, যদি একটু 19-20 হয় তাহলে এটা আমি পরে অ্যাডজাস্ট করে নিব, আশা করি হবে না, দেখি কি হয় আর কি। আপনাদেরকে দেখানো হয় নাই, এই যে দেখেন আমার গ্রিন চাটনি খাইতে কেমন হয়েছে এখনো বলতে পারতেছি না, কারণ এখন আমি টেস্ট করি নাই। জোবাইদ আসুক, জোবাইদ আসলে তারপরে টেস্ট করে দেখবো যে এটা কেমন হয়েছে। আম্মু তো প্রায় অনেক বছর হয়ে গেছে। এই পৃথিবীতে সবচেয়ে যেটা এখন আমার কাছে একটু কষ্ট মনে হয়, যে কষ্টের সময়, সেটা হচ্ছে এই রোজার মাসে একলা ইফতার করাটা। সেহরির সময় তো জোবায়েদ থাকে, ওইটা আসলে তো একসাথেই খাওয়া হয়, বাট ইফতারের সময় একা থাকাটা হচ্ছে পৃথিবীতে এখন আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে কষ্টের। মানে এর চাইতে কষ্টের আর কিছু হতে পারে না। আশেপাশে কেউ নাই, কোনো বাঙালি নাই, সবই জাপানিজ। আমার জন্য এটা খুবই কষ্টের। আমি যদি আমার বকবকের ভিডিও বানাই, আমার তো মনে হচ্ছে যে এত বড় এত বড় ভিডিও হবে কেউ দেখবে না, 1-2 মিনিটের ভিডিও কেউ দেখে না। রিসেন্টলি আমি আমাকে অনেক মোটিভেট করে আসছি যে আমার ভিডিও কেউ দেখবে না, তারপরও আমি ভিডিও বানায় যাব, কারণ আমার এটা টাইম পাস করতে হবে। আমি একটু এডিট করব, আমার পুচকু যখন থাকবে না তখন আমি নিজে নিজে এডিট করব, নিজে নিজে সব কাজ করব। আগে তো ভয়েস ওভার দিতাম, তো আজকে আমি প্রথম মানে শ্যুট করার সময় আমার ভয়েসটা দেওয়া হচ্ছে।
তো এখন একটু ভয়েস ওভার দেওয়া লাগছে। জুবাইদ আমাকে ডাল বেটে দিচ্ছে পেঁয়াজু করার জন্য। অনেক শব্দ হচ্ছিল, তাই আর কি ভয়েস ওভারটা দেওয়া লাগছে। তো এখন আসলে অত একটা সময় নেই, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে দেখে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এই আর কি রেডি করে ফেললাম আবার ইফতার। ভাবির বাসায় যাওয়ার জন্য সব কিছু রেডি। আশা করি ওনার ভালো লাগবে। আর রোজাও প্রায় শেষ, আমার ব্লগেরও আমি এন্ডিং করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।